আওয়াজ করে দিকে মাঠ ঠান্ডা তাই নাকি? মাঠ গরম করতে আমার দেড় মিনিট লাগে বেটা। আমি যে গাইলাম খেতরিটা খেতে ভাঙ্গে, হে এমনি চাই রইছে, মনে হচ্ছে যে উনি কিচ্ছু বুঝে না। নতুন নতুন দুধের দোয়া তুলসী পাতা, দুধের দোয়া তুলসী পাতা, তুলসী পাতা। এই বেটা এই অনেক সময় আছে কই দিলাম, তোর আমি নজরে পড়ছত কিন্তু কই দিছি, তাহিরের নজরে যে পড়ছে সোজা হয়ে গেছে। আচ্ছা এই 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 বেটা একটু চাটা খাও না, বুঝলাম না কিছু, গলা ভাঙ্গে হতাই লেছি, এক কাপ চাও খাওয়াইছে না, আবার ঘরের মধ্যে ঠান্ডা দই খাওয়াইতে আনছে, দরকার গলাতে গরম দে ঠান্ডা। আজকে স্টেজে উঠার সময় ওই যে আয়ুব জানে, আমি গত কয়েকদিনের বৃষ্টিতে বৃষ্টিতে বিচ্ছিলাম তো আমার ঠান্ডা লেগে রয়েছে। পরে আমি আজকে ওই যেখান থেকে রিসিভ করছে ওখান থেকে ওষুধ কিনে আমি খালি পেটে ওষুধ খেয়েছি, কি করবো যেন ঠান্ডাটা কেটে আল্লাহর মতে খাওয়া দাওয়া করতে করতে রেস্ট নিতে নিতে ঠান্ডাটা ইনশাল্লাহ চলে গেছে। আল্লাহ যেন বোঝা, আল্লাহ যেন আপনার করে বোঝার তৌফিক দান করে। যে আমি অসুস্থ শরীর নিয়ে কথা বলতেছি, মনে হয় যেন আমি সুস্থ আছি। তোরে কইছি এটা কফি, জিসকা কোই সানি নেহি। এই পাগলারে কিছু টিয়া দিয়া দে রে, হ্যাঁ নাইলে হ্যাঁ জ্বালাইবো। এই পাগলা নে, দেন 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 ভাই দেন ভাই দেন। আরে মাল লাগতো না, লয়ে যাও, লাগতো না। ও তুমি এই এটা কি করা আছে রে, করা আছে? দেড়শো হইলে গোর সবাই একটা একটা লইলেন। আরে ব্যবসাটা ব্যবসাটা শেষ করে দেন, ব্যবসাটা শেষ করে দেন। আমি আসি কালকে চট্টগ্রাম থাম তো, এই জন্য আজকে গড়ির দিকে তাকাইতেছি না, ওয়াজ কেবল শুরু হইছে ইনশাল্লাহ। ফার্ম this না বেটা, ব আর কইস না বাবা, আর জ্বালাইস না বাবা তাই রে।